তো ইন্টারভিউ দিতে আসছেন, আপনার নাম কি?
স্যার আমার নাম তো লজেন্স, সবাই ডাকে চকলেট বলে।
খুবই সুন্দর নাম। তো আপনি কি বিয়ে শাদী করছেন নাকি করবেন?
নতুন বিয়ে করেছি, পনেরো বিশ দিন হয়।
তো আপনি যেহেতু বিয়ে করছেন, নতুন জামাই নতুন বউ নিয়ে একটা প্রশ্ন করি, উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে একবারে চাকরি কনফার্ম।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করতে পারেন, আমি প্রস্তুত আছি।
আচ্ছা বলেন তো দেখি, নতুন বিয়ে করে বউ বাড়িতে নিয়ে আসার পর এলাকার যে কিছু মহিলারা আছে যারা এইখানে কথা ওইখানে লাগা, যারা গিবত না গাইলে পেটের ভাত হজম হয় না, তারা নতুন বউ নিয়ে প্রথম প্রথম কি কথা বলে একটু বলেন তো দেখি।
কিছু কিছু মহিলারা আছে দেখবেন এসে বলবো, ওমা বউ এমন কে এমন কে, বউ কালা কে, অথচ দেখবেন সেই নিজে কিন্তু কালা কুচকুচা, বউ আয়নার মতন চাঁদের মতন সুন্দর। আবার দেখবেন কিছু কিছু মহিলারা আছে কব, ওমা বউ তো কাডু একদম বড়ই গোটার লাগান দেখা যায়, এত ছোট বউ, অথচ সে নিজে কিন্তু একবার কুইটে কুইটে। তারপরে দেখবেন আবার কেউ কইতেছে, ওমা বউর চুল দু একের বান্দর লান চুডু, বউ কি আবার ফ্যাশন টেশন করে নাকি, নাকি বউর চুলেই নাই গিয়া। আর বউ যদি কথা না কয় তোকে বৌমা বৌদি বউ বা কথা কইতে না। শ্বশুর বাড়িতে যদি কিছু না দিতে পারে তাহলে দেখবেন কইব, ওমা বউর বাবার বাড়ি কি ফকির নাকি, ওরা কি ভিক্ষা করে খায় নাকি, একটা জামাই কিছু দিল না ওমা। তারপরে দেখবেন দুই তিন মাস গেল বাচ্চা টাচ্চা যদি না হতে ওমা বউ কি বাঞ্জা নাকি, বাচ্চা টাচ্চা হয় নাকি। দেখবেন বউ যদি একটু জোরে হাঁটে না থেকে বৌমা মেয়ে মানুষ আবার পুরুষের লান হাঁটে কে। তারপরে সারাদিন কাজ কাম করার পরে শরীর যদি ক্লান্ত লাগে একটু যদি ঘুমায় পড়ে দেখো বৌমা খালি খায় আর ঘুমাই দিয়ে কোন কাম কাজ পারে না, বাপ মা কোন কাজ কাম শিখায় নাই। মনে করেন বিয়ের পরে যদি সাপ পড়ালেখা করতে কব, ওমা বিয়ে হয়ে গেছে আবার পড়ালেখা করে কি করবো, আর বাচ্চা কাচ্চা নিবো, বাচ্চা কাচ্চা সামলাইবো, আবার পড়ালেখা করবো কে। আর বউ যদি একটু মোবাইল টিপে, ওমা সারাদিন ধরে খালি মোবাইলে টিপতেছে আর কোন কাজ কামের নামে খবর নাই। আর যদি একটু বসে থাকে তাহলে কব কি, ওমা খালি বউ বয়ে খা আর মোবাইল টিপে, মনে কারোর সাথে সম্পর্ক আছে, বাপ মা মনে কোনো কিছু শিখায় নাই ভদ্রতা। মনে করেন যদি হঠাৎ করে একটু জামাই নিয়ে বাইরে ঘুরতে যায়, তাহলে কব ও মা আসলের লগে বাইন্দে লয়ে ঘুরতেছে, এরা আবার সংসার করবো কি, সারাদিন তো খালি ঘোরাফেরার মধ্যে আছে। মানে নতুন বউ কিছু করতে পারবো না, ঘরতে বাইরে পারবো না, ঘুরতে পারবো না, নতুন বউ আইবো আর কাম করবো খালি। আর যদি মাথার মাঝে খুব বেশি গরম লাগে চুল কইলা যদি একটু হাঁটে না, বউ মা বউ লজ্জা সরম নাই মাথা চুল কইলা হাঁটতাছে। আর যদি কাম কাজ করে একটু কোথা লাগে সবার আগে যদি কে খায় ফেলা, দেখো বৌমা বউ মানুষ আবার সবার আগে কেমনে রাগ করস নাকি, বাপ মা কিছু শিখাই নাই নাকি এরা রে। আর নতুন বড় কোনো সময় বড় মাছের মাথা খাইতে পারবো না, খাইতে পারবো না মুরগির রান, এগুলো সবকিছু শুধু খালি পুরুষরা খাইতে পারবো। আর মনে করেন মোবাইলে কথা কইতে কেউ যদি দেখে ভালো এলাকার, তাহলে কেউ ও মা বউ মানুষ সারাদিন কানে ধরে রাখে মোবাইল, কত সম্পর্ক আছে, কত মানুষের লাগে জানি কথা কয়, আল্লাহ জানে, লজ্জা শরম নাই। মনে করেন যে তরকারি করতে গিয়ে যদি হাত কাইটা থেকে ওইটা কাটছে কিছু হইতো না, কিছু হইতো না। আর মনে করেন যদি হঠাৎ করে মাথা ব্যথা করে জ্বর উঠে, কব ও কামের ভয়ে শুয়ে রয়েছে, কাম করানো লাগবো যে আল্লাহ পেট ব্যথা করে জ্বর উঠছে। স্যার কয়টা কম হাজার হাজার আছে, যদি কইতে শুরু করে তো সারাদিন লাগবে আপনার ইন্টারভিউ নিতে আজকা।
মনে করেন তারা মনে করে যে বিয়ে করায় বউ আনছে না, মেশিন নিয়ে এসে তারা এই মেশিন দিয়ে মনে সবকিছু করবো হন।
মনে হয় নতুন বউরা বিয়ে হয়েছে কাজ করার লাগে, তাদের কোনো শখ আহ্লাদ কিছুই নাই। আমাদের সমাজ থেকে এগুলো দূর করতে হবে স্যার। প্রত্যেকটা মায়ের উচিত তার মেয়েদেরকে ভালো করে কাজ শেখানো, তারপরে যাতে বিয়ার পরে কোনো কষ্ট না হয়, তাতে কোনো সময় কাজ নিয়ে কোনো কোড়া দিতে না পারে বা কাজ নিয়ে কোনো কথা না বলতে পারে, যাতে কষ্ট না হয়। সব কিছু খেয়াল রাখা লাগবে আর আমাদের এই দুর্নাম থেকে দূরে থাকতে হবে। যান, আপনার উত্তরটা সেই সুন্দর হয়েছে, আপনার উত্তরটা শুনে আমার মনটা ভরে গেল। আপনার চাকরিটা দিয়ে দিলাম। কালকে থেকে আপনি অফিসে জয়েন করবেন এবং বউকে বেশি বেশি করে ভালোবাসবেন, সময় পাইলে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।